সম্মানিত দর্শক, আমরা কিন্তু আবারও সেই বিলে চলে আসছি। গতকালকে মেলা ভিডিও ছাড়ছিলাম অবশ্যই। আর রাস্তার যে বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে যে অংশটুকু অনেক কাদা, আসলে হাঁটু সমান কাদা প্রায়। তা আজকে কিন্তু আমরা চলে আসছি, আমাদের সাথে আসছে নবাব ভাই, তিনি কিন্তু আমার আমার ভিডিও দেখে অবশ্যই বলছে ভালো হয়েছে।
হাই।
এখন সেও আসছে, কিছু দেখবে, মাছ ধরছে অনেকে। তা ভাই কিছু বলেন।
তো নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, আর এই বাংলাদেশ আমরা আচ্ছা, বাংলা জাতি ভোজন রসিক, আর মাছ ছাড়া যেন আমাদের ভাত পেটে যায় না। তো মাছ ধরার নেশা একটা আলাদা জিনিস। তো যারা বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসছেন মাছ ধরার জন্য, কারণ এই মাছ ধরতে কোনো টাকা পয়সা লাগে না, যার কারণে সবাই যার যার অবস্থান থেকে জাল নিয়ে এসে মাছ শিকারের জন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন এই আদমপুরের যে মাঠ বা দবিলের যে বিল বলে থাকি, সেই দবিলের মাঠে।
ধন্যবাদ টাইগার ভাইকে। আমরা কিন্তু সেই মাছ ধরার ভিডিও অবশ্যই আপনাদের দেখাবো, কারণ পর্যাপ্ত কাদা ঠেলে কিন্তু আমাদের উপরে পার হওয়া লাগবে, অনেকটাই কষ্ট হবে। তারপরে ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা কি কি দেখাই আপনাদের আজকে। ধন্যবাদ দর্শক।